হ্যালো ফ্রেন্ড, আজকে চলে আসলাম তোমাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে। তা দেখো, এই যে আজকে মোচার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মোচা দিয়ে ছোলা দিয়ে নিরামিষ রেসিপি। তা দেখো, এখন মোচাটাকে পুরো কেটে নেবে, তো কীভাবে কাটছে দেখো। মোচার উপরে যে একটা শির মতন থাকে সেটাকে ফেলে দিচ্ছে, দিয়ে ওটাকে কেটে তারপর দেখো অনেকে সেদ্ধ করে নেয়, আমি সেদ্ধ করব না। আমি মোচাটাকে দেখো জলে ভিজিয়ে একটু হলুদ, এক চামচ হলুদ দিয়ে চটকিয়ে চটকিয়ে পুরো রস কষ যে কষ ভাবটা থাকে সেটাকে আমি বের করে নেবো। তো দেখো আমি ভালো করে কষলাচ্ছি, কষলিয়ে জলটাকেও ফেলিয়ে দেবো। এই জলটাকে আমি রাখবো না, ফেলিয়ে আমি চিপড়িয়ে আমি রেখে দেবো একটা শূন্য একটা অন্য জায়গায় আমি রেখে দেবো। তা দেখো দেখো রসটা চিপড়িয়ে চিপড়িয়ে একদম দেখো পুরো সাদা ধবধবে হয়ে যাবে। তা তোমাদের আর নতুন করে কেউ সিদ্ধ করে নিতে হবে না, সেদ্ধ না করলেই তোমাদের হবে। তো দেখো আমি এটা চিপড়িয়ে নিলাম। এখন আমি মশলাটা আমি রেডি করে নিই। আদা, জিরে, লঙ্কা আর একটু টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নেব। তারপরে দেখো আমি আলুগুলো কেটেছিলাম চোখো চোখো করে, বেশি বড় বড় কাটিনি, ছোটো ছোটো কেটেছি, অল্প তো মোচা। তো দেখো আমি ওই যে জলটাকেও গেলে নিয়েছি, মানে ছেঁকে নিয়েছি। তারপর ছোলা, দেখো ছোলা কাঁচা ছোলা ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে রেখেছি। তা এগুলো আমার উপাদান এখন লাগবে। আমি এখন কড়াইটাকে হলুদ, নুন আর চিনি, ঘি সব দিয়ে আমি পেস্ট করে রেখেছি। তারপরে দেখো এই যে এখন আমি সব রেডি হয়ে গেছে। আমি উনানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো দিয়েছি জিরে, একটু লঙ্কা আর দিয়েছি ইয়ে তোমার তেজপাতা দিয়ে এটা দেখো ফোড়নটা দিলাম। ফোড়নে এই তিনটে জিনিসই দিয়েছি। এখন আমার ফোড়নটা প্রায় লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। আলুগুলো একটু যত লাল লাল হবে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তা দেখো আমি এই আলুগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ নুন। তারপর দেখো দেখো যখন লাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম, নিয়ে এখন দেখো ওখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ নুন, আর একটু লাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণ আবার চলে যাবো, আবার কিছুক্ষণ পর লাড়াচাড়া। তো হলুদটাকে দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে যখন দেখবো জিনিসটা আমার লাল লাল হয়ে গেছে, তখন কী করবো আমি নামিয়ে নেবো। তা মোচা সেদ্ধ করলে মোচা, সেই মোচার কোনো ভিটামিন যেগুলো থাকে সেগুলো সব বেরিয়ে যায়। ওই জন্য এটাকে হলুদ দিয়ে একটু যদি তুমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখো, অনেক অনেক উপকার পাবে। এটা খেতেও অনেক স্বাদ হবে, ভালো লাগবে। সেদ্ধ করার পরে রান্নলে না সে জিনিসটা কোনো স্বাদ থাকে না। তা দেখো এখন আমি এই সব ভেজে ভেজে নিয়ে ভেজে নিলাম। তার মধ্যেই আমি দিয়ে দেবো এখানে ইয়ে তোমার ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাগুলো দিলে কী হবে, একবারে তোমার আলুর সাথে ছোলাগুলো ভাজা হয়ে যাবে।
তো দেখো ছোলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ আবার লাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পরে ছোলাটা দিলে কি নিরামিষ তো, ছোলাটা দিলেও খেতে হেবি স্বাদ, হেবি সুন্দর, খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন আমি ছোলা দিয়ে দিলাম। ছোলাটাকে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ছোলাগুলো তখন দেখো ফুলে ফুলে উঠেছে, কেন ভেজানো ছোলা ছিল, তা ফুলে ফুলে উঠেছে। তারপরে দেখো আমি এখানে কিছু আবার যে মশলা যেগুলো আমি পেস্ট করেছিলাম সেই মশলাটাকে আমি এখন দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দেবো মশলাটাকে দিয়ে আমি আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে আমি এইটাকে করতে থাকবো। তা দেখো এখন আমি মশলাটাকে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর ওখানে আমি আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কী হবে, জিনিসটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখানটায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে টমেটো পেস্ট সেটাও দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে পুরো দেখবো যখন আমার তেলটা বেরিয়ে এসেছে তখন আমি কী করবো, মোচাটাকে দিয়ে দেবো। মোচাটাকে দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে, যে মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে দেওয়ার পরে আমি এখনও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে মোচাটাকে নেব। তা দেখো এই যে মোচাটাকে আমি লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে আবার রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। জল সামান্য একটু দেবে, কারণ এখান থেকে জল বেরাবে, জল না দিলেও হবে। তা দেখো আমি এখন ঢাকা দিয়ে দশ মিনিট বা পাঁচ পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, দশ পাঁচ মিনিটের জন্য। তাহলে আমার আলুটা একটু সেদ্ধ হবে। আর এই আঁচটাকে কম আঁচ করে দেবে, মানে কম করে দেবে। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখার পরে আমি আবার কিছুক্ষণ বাদে চলে আসলাম পাঁচ মিনিট পর। দিয়ে এসে দেখছি আমার জলটা পুরো টেনে গেছে। তা দেখো আলুগুলোকে আমি একটু ই করে দেখছি যে হ্যাঁ আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। প্রায় আমার এই মোচাটা হয়ে এসেছে। এখানে আমি আবার একটু অ্যাড করব ঘি, আর করব বা গরম মশলা, আর করবো একটু চিনি। চিনিটা দিলে একটু ভালোই লাগবে। তারপর দেখো সব কিছু দিয়ে টিয়ে আমার লাম্পটা হয়ে গেছে। আবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা ঢাকা দেওয়ার পরে আবার উঠিয়ে দেখবো হ্যাঁ আমার এটা পুরো কমপ্লিট প্রায় হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, এরপরে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে লাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। তা বন্ধুরা আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আরও নতুন নতুন খাবার তোমাদের সাথে শেয়ার করব। দেখো।